হ্যালো বন্ধুরা, আমি রিমা, রিমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই।
আজ আমি মটন কষা কিভাবে বিয়েবাড়ির মতো ঘরে তৈরি করা যায় কম সময় সেটি আমি দেখাচ্ছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
আমি একটি কুকার নেব, এতে 500 গ্রাম পরিমাণ mutton নিয়ে 1 চামচ হলুদ, 1 চামচ লবণ, 3 চামচ সর্ষে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন মটনটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় কোনো জল ব্যবহার করব না। দেখুন আমার মটনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে 3-4 সিটি দিয়ে দেবো। প্রথমে mutton কষানোর জন্য একটা কড়াই নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এতে 4টে ফাটানো এলাচ, 2 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, একটা তেজপাতা, হাফ চামচ জিরা, 4টে কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় ওর জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, 5-6টা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেখুন মশলাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, কালার হওয়ার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা বড় সাইজের টমেটো বাটা নিয়ে ভালো করে মশলাগুলো ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে আসে। মশলাগুলো তাড়াতাড়ি ভাজার জন্য 5 মিনিট ঢেকে দেবো। 5 মিনিট পর মশলাগুলো থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে 3 চামচের মতো টক দই দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না টক দইয়ের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন অর্ধেক সিদ্ধ করে রাখা মটনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কম আঁচে। মাংসগুলো মশলার সাথে ভালো করে কষানোর জন্য 5 মিনিট ঢেকে রেখে দেবো। 5 মিনিট ঢাকা উঠানোর পর দেখুন মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে সামান্য পরিমাণে জল নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকা তুলে নেব। দেখুন মটনটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন 1 চামচ গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কত কম সময়ে তৈরি হয়ে গেছে আমার মটন কষার রেসিপি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।